কোথায় কাদের কাকা কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা কোথায় আওয়ামী মিলি কোথায় কাদের কাকা কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা পালাইছে রে পালাইছে জোরে বলেন না পালাইছে রে পালাইছে সইরা চার চার কাছি না কাউয়া কাদের পালানোরই ছিল কি কথা বলেন ঠিক কিনা

মাসাল্লাহ তারা খুশি না ইসলাম গ্রহণ করেছি দুই হাজার বারো সালে তখন ছিলাম ছাত্রলীগের কর্মী কি ছিলাম ছাত্রলীগের কর্মী আমার নাম ছিল চয়ন কুমার দাস ছাত্রলীগের কর্মী থেকে যখন ইসলাম গ্রহণ করলাম দুই হাজার বারো সালে মুসলমান হওয়ার সাথে সাথেই তখন আমি বয়ান করি না দাওয়াত দিই না মুসলমান হওয়ার সাথে সাথেই আওয়ামী লীগ বিরুদ্ধে চলে গেল ও অবাক কেন হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে ওরা আমার বিরুদ্ধে চলে গেল এরপরে যখন বয়ান শুরু করলাম সুদের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের বিরুদ্ধে যায় গুসের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের দাদারা খেপে যায় নেশার বিরুদ্ধে কথা বললেও কাউদের খেপে যায় মানে মাজারের বিরুদ্ধে কথা বললেও কাউদের খেপে যায় যা ইসলামের পক্ষে আপনি কথা বলবেন এটার ব্যাপারে তারা মা ফেলে বাধা দেয় কি কথা বলেন ঠিক কিনা তার মানে বুঝে ফেলেছে বাধা এদের দুশনীটা আসলে অন্য কিছুর সাথে নয় এই আওয়ামী লীগ বাবাজেদের মূল দুশ্মনী হলো ইসলামের সাথে মূল সাথে ইসলামের সাথে কেন ওই যে দাদা চিনছেন তো দাদারে ওই যে নরেন্দ্র মোদী দাদা বুঝছেন তো বাবাজিরা এই দাদাদের ব্যাপারে কথা বলার কারণে আমি রফিকুল ইসলাম মাদানী সব সহ আমাদেরকে দীর্ঘদিন জেলখানা থাকতে হয়েছে তবে যাই হোক আল্লাহ যা করে ভালোই করে জেলখানা যাওয়ার পরে মানুষের সাহস কমে না আরো বাড়ে মুক্তা গাছের মানুষ তো জেলখানাটাও বসাছেন জানি তো সাহসী মানুষ এক একটা বীর পুরুষ কি কথা বলেন কথা বলেন ঠিক কিনা একবার মুসলমান আল্লাহর দরবারে অসংখ্য গণিত শুক্রিয়া যে মহান মালিক আমাদেরকে জালেম শাসকের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন উদ্ধার করেছেন আমাদের মুক্ত বাসা বাতাসে কথা বলার স্বাধীনতা দিয়েছেন মুক্ত মঞ্চে এখন আমরা কথা বলতে পারি আল্লাহ একবার এই যুবক ভাইদের নিয়ে আপনারা না বেজার ওলামাইকার আমাদেরকে নিয়ে আপনারা না বেজার আজকের চমৎকার সুন্দর এক আয়োজন একবার আমার শহীদুল্লাহ মাস্টার ভাই চিন্তা করি এলাকা গাড়ি কি সন্তান ওনার সাথে আমার দেখা হয়েছিল জেলখানা দেখা হয়েছিল কোথায় মূলত জেলখানার পরিচয় থেকেই মহা আসে তবিকুলসলাম মাদানী সাহেব এবং উনি আমরা একসাথে জেলখানা ছিলাম মহান মালিক আমাদেরকে একত্রিত করেছেন এরকম একটা দিনী মসজিষে সুন্দর একটা পরিবেশে যেখানে এখানে কোনো বাতিলের পক্ষে কোনো কথা চলবে না বাতিলের কোনো দাপট চলবে না এখানে হকের কথা হবে হকের পক্ষে কথা হবে আল্লাহর কথা হবে আল্লাহর নবীর কথা হবে এরকম একটা মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজা বলেন খুশি না বেজা তবে দিল থেকে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল কোনো কোন নিয়ামত পাওয়ার পর বান্দার যখন সেই নিয়ামতের শুক্রিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়িয়ে দেয় বৃদ্ধি করে দেয় আর যখন নিয়ামতে না শুকরিয়া করে তখন সেই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেয় এটা আমার কথা না মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম নিজেই দাগ দিয়ে বলেছেন লাইন শাকারতুম লা আযীদানকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা অর্থাৎ তোমরা যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের সুক্রিয়া আদায় করবে আমি তাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না সুক্রিয়া করবে তাদেরকে আমি কারুদের মতো করব। করবো ফেরাউনের মতো সাইজ করবো টাকলা মুরাদের মতো শেষ করব। হাসিনা হওয়ার মতো সাইজ করবো কথা বলেন কথা বলেন ঠিক কিনা আর একটা সের মালিককে চূড়া একশো ষোলো জনের তালিকা করছিল বাবাজা আমার নামটা মাসাল্লা দিয়েছিল বিশত বাবাজে এক পলাইছে কলা পাতার মধ্যে সে গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে আমার সবচেয়ে খারাপ লেগেছে যে জিনিসটা আসলে আমি আজকে মানিকের পক্ষে নিয়ে আপনাদেরকে বুঝছি আমি অত্যন্ত দুঃখ পেয়েছি কেন জানেন কারণ মানিকের এমন এক জায়গার মধ্যে এই পোলা মানে চাপ মারছে বাবাজের বিসি ফাইটটা যে এখন শেষ পর্যায়ে কি কথা বলেন ঠিক কিনা কথাটা বুঝছেন আপনারা তার মানে বোঝা যায় নিয়ামতের শুক্রিয়া দেয় বলে নিয়ামত বাড়ায় তাকে দেখেন না মামা লোক সাহেবের দিকে

মহান আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়ার মধ্যে আমাদের অসংখ্য অবনিত নিয়ামতের সাগরের মধ্যে ডুবে রেখেছেন এর মধ্যে বাবাজি সবচেয়ে যে দামি নিয়ামত সবচেয়ে যে মূল্যবান নিয়ামত এটা হলো কালেমার নিয়ামত ইমানের দৌলত কথা বলেন ঠিক কিনা আমরা মুরব্বীদের বাইরেও শুনি এই কালেমার নিয়ামতকে বাজান যদি এক পাল্লায় রাখা হয় আর জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয় আমার আল্লাহ রাব্বুল আলমিনের পদত্ত এই কালেমার পাল্লাটাই বাড়ি হয়ে যাবে বলেন সোহান আল্লাহ মুসলমান এই কালেমা নামক নিয়ামতটা এই ইসলাম নামক দৌলতটা এই ইমান নামক দৌলতটা এই দুনিয়ার মানুষ দুই ভাবে পায় কয় ভাবে জোরে বলেন না কয় ভাবে দুইটা ভাবে পায় একটা হলো আপনাদের মতো আর একটা আমার মতো বলতে পারেন এটা কেমন কথা আপনি লক্ষ্য করে দেখেন আপনার দাদা ছিল মুসলমান এই জন্য আপনার আব্বা মুসলমান আপনার আব্বা মুসলমান এজন্য আপনিও মুসলমান আপনি মুসলমান এই জন্য আপনার সন্তান মুসলমান আপনার সন্তান মুসলমান এই জন্য আপনার নাতিও মুসলমান এইভাবে দাদার উত্তরাধিকার সূত্রে আপনারা ইসলাম পেয়েছেন কথা বলেন ঠিক কিনা কিন্তু বাজান আমি কালামা পাওয়া কোন মানুষ না আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই আমার নাম ছিল চরণ কুমার দাস জীবনের বাইশটা বৎসর গো মুসলমান দিয়া আমি মিথ্যা

বাই নাই আমার দাস সাগর আল্লাহ আমাকে যখন হিন্দুর ঘরে পাঠাইল আমি গিয়ে মসজিদের কাছে গিয়ে বাইরে দাঁড়িয়ে চিৎকার করে বলেছি আল্লাহ তুমি কেন আমাকে হিন্দুর ঘরে পাঠাইলা যদি আমাকে মুসলমানের ঘরে পাঠাইতা এই মুসলমানদের মতো করে আমি তো তোমার কুদ্রতি পায়ে সেজদা দিতে পারতাম ও মুসলমান দিনের পর দিন দিনের পর দিন আমি আফসুস করেছি আমাকে আমার আল্লাহ কেন মুসলমানের ঘরে পাঠাই নাই আমার দাস ঠাকুর আল্লাহ আমার আফসুস ঠুক আগে নাই দু হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে আমার মালিক আমি অধমকে সত্যের মাধ্যমে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান দান করেছে মুসলমান শব্দ দেখার সাথে সাথে আমি কালামা পড়ি নাই আমি তিন মাস গবেষণা করেছি তিন মাস রিচার্জ করে দেখেছি ইসলাম ব্যতীত এই মুসলমান হওয়া ব্যতীত আর মুক্তির কোনো পথ নাই তিন মাস পর যখন আমি কালামাটা পড়লাম বিনিময়ে বাবা হারাইলাম যখন আমি কালামাটা পড়লাম বিনিময়ে আমি আমার মা হারাইলাম এই কালামা করার কারণে বড় তিনটা ভাই হারাইলাম চারটা বোন হারাইলাম আত্মীয় স্বজন হারাইলাম সহায় সম্পত্তি থেকে আমাকে ত্যাজ্য পুত্র করে লাথি মেরে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছে আমি বলে আমার আফসুস নাই আমার বাবার দরকার নাই আমার ভাইয়ের দরকার নাই আমার ভাই বোন আত্মীয় স্বজনের দরকার নাই আমি তোমাদের সম্পত্তির পরোয়া করি না আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট কে মুসলমান আমাদের জন্য আল্লাহ যথেষ্ট কিনা জোরে বলেন আমাদের জন্য আল্লাই যথেষ্ট কিনা আরে আল্লাহ যার থাকবে গোটা পৃথিবী তার বিরুদ্ধে গেলে তার কিচ্ছু যায় আসে অনেক বাবাজি আছে নিজেকে একবারে জাতির পিতা বানায়া পুরে বাবা বাবা এক একটা দিবস আসলেই শ্রদ্ধাঞ্জলি দিয়া ফুলের মালা দিয়া কবর টবর সাজায় কি একটা অবস্থা যদি মালিক মাফ করে না দেয় তাহলে উপর দিয়া যতই ফুলের মালা দাও বাজান কোনো লাভ নাই কোন লাভ আর যদি আমার আমাকে মাফ করে দেয় আমার কবরে যদি কেউ জুতা দিয়েও পিপায় এরপরও আমার কোনো সমস্যা নাই মূল হলো আমার আল্লাহর কবলিয়াত আমার আল্লাহর মাফ করে দেওয়া আল্লাহ যদি আমাদের পাশে থাকে আমাদের আর কিচ্ছু দরকার পড়বে না চিৎকার করে বলেন কথা ঠিক কিনা আমি আল্লাহ পায় খুশি নবী পায় খুশি ইসলাম পায় খুশি কুরআন পায় খুশি আপনাদের কি জিজ্ঞেস করতে যাই আপনারাও কি ইসলাম পায় খুশি আছেন তো জোরে বলেন মুসলমান হয়ে খুশি আছেন তো বারবার যে কষ্ট করতে হয় সমস্যা নাই তো নাকি

মুসলমান হয়ে খুশি না কোরআন পায়া খুশি না নবী পেয়ে খুশি না আপনারা যারা খুশি হয়েছেন তাদের নিয়ামত বাড়াবেন কে আর যারা খুশি না এদের টাকলা যেমন বলছিল মনে আছে আপনাদের টাকলা মুরাদ কি বলছিল যে ডামাল পোশাক সাবারি কি বলছিল মাইক্রোফোনটা হাতে নিয়ে বলেছিল রাষ্ট্র ধর্ম ইসলাম রাগ বড়া মনে হয় রাষ্ট্র তার বাপের একলা

দশ একবার ইস্তাম্বায় খুশি আছেন তো নাকি বলে জোরে বলেন না হামদুলিল্লাহ আর যারা পুসিনা ইসলাম পায়া যাদের ইস্তামটা পালন করতে মন চায় না পুরান পায়াও যাদের কোরআণকে সংবিধানে আনতে চায় না এরকম লোক আছে না নাই কথা বলে নাছে না নাই আচ্ছা আপনার কি বলে কিন্তু আমরা ভয় পাইছি আর ভয় পাওয়ার দিন তো শেষ আছেন সত্যি মিলে এখন একটা কাজ করি আসেন এই দেশের রাষ্ট্র ধর্ম তো থাকবেই আসেন আমরা কোরআনের সংবিধান এই রাষ্ট্রে চালু করার চেষ্টা করি আপনারা কি বলেন দল মত নির্বিশেষে আর কোন বাধাবাগে চলবে না আর মারামারি কাটাকাটি হানাহানি চাই না দেখুন বীর বীর দেখুন আমি দলা দলে চাই নাই আস্তে আমি জোরে আমি নিয়ে দলা সময় নাই সকলে হাতে হাত রাখতে হবে এই দেশে

আবারও মনে করা দেয় নিয়ামতের শুক্রিয়া যায় করলে নিয়ামত বাড়ায় কে আর না করলে নিয়ামত কেড়ে নেয় কে অনেকে বিশ্বাস করতে চায় না ইসলাম কেউ খুশি এদের পরিণতি কেমন হয় একটু জানার দরকার আছে না একটু জানার দরকার আছে না একটা বাস্তব ঘটনা বলুন শুনলে আপনারা শিহরিত হয়ে যাবেন কিছুদিন আগে সৌদি আরবে এক বড় হুজুর মারা গেছে কি হুজুর বড় হুজুর সাইকুল হাদিস পিরে কামেল হাফেজ মাওলানা অনেক বড় বিশ্বাস মারা গেছে মারা যাওয়ার পরে ওনাকে দাফন করছে মদিনার মাটিতে আল্লাহ হয় মদিনার মাটিতে দাফন করা মরার পরে শোয়া ইচ্ছা আছে না ভাই কি নবীর পাগলা ইচ্ছা আছে না আসে আল্লাহ হয় আল্লাহ তুমি আমাদের কবুল করো জোরে বলে আ তো বড় হুজুর মারা গেছেন ওনাকে দাফন করছে মদিনা নবীর দেশে দাফন করছে আলহামদুলিল্লাহ তো ওনার মৃত্যুর তিন বছর পরে কয় বছর তিন বছর ভালো করে খেয়াল রাখবেন যারা আওয়ামী লীগ সরকারের পতনের পরেও এখনো যারা মনে করেন আওয়ামী লীগ ভালো ছিল এখনো যারা আওয়ামী লীগের পক্ষে করে আপা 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 আছে আপা চলে আসার জন্য চেষ্টা করতেছে এখনো যারা আপার দালালেরা যারা আছে একটু ভালো করে খেয়াল করবেন দেখেন হুজুর মারা যাওয়ার তিন বছর পরে ওই এলাকায় আরেকজন লোক মারা গেছে যারা আপনারা মক্কামুদ্দিন শহর করছেন আপনারা জানেন যদি সৌদি আরবে মক্কামুদ্দিন এলাকায় কোনো লোক মারা যায় দুই তিন বছর পর অনুমান করা হয় যে ওই ব্যক্তির যেখানে কবর দেওয়া হয়েছে তো মিশে যা এই জায়গায় কবরটা করে নতুন আরেকটা লোককে এখানে দাফন করা হয় পরিষ্কার যেমন আমি যেখানে বসছি এখানে আপনাদের ময় এলাকার যারা গণ্যমান্য আছেন আপনার এলাকাবাসী যারা আছেন আশপাশে আপনাদের আত্মীয় স্বজনের বাবা মার কবরস্থান আছে না নাই। পাঁচ বছর দশ বছর আগে যাদের বাবা মারা গিয়েছে আপনারা কি মনে করেন এখন যদি কবরটা করা হয় লাস্ট পাওয়া যাবে

আপ্তটো সিরফি রে তেহ চন্দ্র ফুলের পিভি তেহ মাইজ মানদারের পিভি তেহ এ কানদার পিভি তেহ জীবিনার পিভি তেহ সোহলে সনের পিভি তেহ মটকা গাবীর পিভি বাগের পিভি তেহ চার করলা মন করলা গো এ

গজি এটা তো সিদ্ধি এটা নাম জানে কি হ্যাঁ যুবকরা কথা বলে না সৌরস না নাম জানে কি আরে বাবা এরা করে কে জানে এরা মাদারের